আমি ইখানো বিগত দেড় বছর পনেরো দুই বছর ধরিয়া গাড়ি রাখি, গাড়ি কেনার পর থেকে এখানে রাখি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটিছে না। আজকে রাজনীতি ইলেকশন মুভমেন্টে রাজনীতি চক্রর বলির পাটা হইয়া বলির পাটা হইয়া আমার গাড়ির উপরে অত্যাচার, আমার উপরে অত্যাচার না করিয়া আমার ব্যক্তিগতভাবে জানা আছে খেবা খারা ইটা করছে দালইয়া খে ঘুরে, আমার সন্দেহ আছে।
ওদিকে দেখ, ওদিকে দেখে।
আমি ইলেকশন মুভমেন্টে এটা কিচ্ছু করার যাই না। আমার মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন এটা, আমি ইলেকশন পরে সন্দেহমূলক প্রশাসনের আশ্রয় লইমু, লওয়ার পরে প্রশাসনে সিবিআই লাগাইয়া হোক ব্যবস্থা করিয়া হোক আমার এটা দেখিয়া দিবা। এই মুমেন্টে আমি কিচ্ছু করার যাই না। সাংবাদিক আনিয়া সাংবাদিকরে দেখাইয়া সাংবাদিকের আশ্রয় লইছি। নিরীহ মানুষ এরকম যদি আজকে গাড়ির লোকে ঘটিছে, কিছুদিন পরে হয়তো ইলেকশন পরে আমার উপরে ঘটিতে পারে। ওটা আমি জানাই আর আলাম মন্ত্রী মহোদয়ের কাছে, ওটাও আমার আবেদন।